ওই বাচ্চা মার মায়া পাইয়া সব সবাই ভালোবাসা ভুলে যায়। গভীর রাত্রে মা বইলা কান্দা দেয়, খাবার ঘরে মা বইলা কান্দা দেয়, পেশাব পায়খানা করলে মা বইলা কান্দা দেয়। আল্লাহ আওয়াজ দিয়া বলে, ও বান্দা, আমার কোনো অসহায় দুর্বল বান্দা যদি আমারে আল্লাহ বলে ডাক দেয়, শিশু বান্দার মতো কান্দা দেয়, আমি বান্দারে আপন বানায় নে। আমার কোন দুর্বল অসহায় আমারে যদি ডাইকা দেয়, আমি তার গোরস্থানে ফুলের মালা দিয়া দেই। ও পাঁচ গ্রামের গোরস্থানওয়ালারা, আল্লাহ ওই কথাটা বলে, فتبسم ضاحكا من قولها وقال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي। সুলাইমান নবী বলে, আল্লাহ তাহলে আমার শুকর গুজার বান্দা বানান, ওয়া আলা ওয়ালিদাইয়া, আমারে আমার পিতামাতার শুকর গুজার বানান। আমার পয়গম্বর দাউদ, বাপ দাউদ নবী, উনি শুকর গুজার ছিল, আল্লাহ আমারে ওনার অনুসারী বানান। কেমন শুকর গুজার ছিল দাউদ নবীরে আল্লাহ কণ্ঠটা চমৎকার দিছে। ওয়ালাকাদ আতাইনা দাউদা যাবুরা। দাউদ নবী তেলাওয়াত করলে আকাশের পাখিগুলি থেমে যাইত, সমুদ্রের মাছগুলি থেমে যাইত। দাউদ নবী জিকির করলে, তেলাওয়াত করলে মাছে তার সাথে জিকির করত, গাছে তার সাথে জিকির করত। আল্লাহ বলে, ও দাউদ, ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমানা ইলমা فقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين وورث سليمان داود। الله أكبر। আমার দাউদ রে বললাম, ও আমার দাউদ, তোমারে আমি এত কিছু দিলাম, তুমি আমার আনুগত্য বান্দা হয়ে যাও, আমার শুকরিয়ার বান্দা হয়ে যাও। দাউদ নবী বলে, আল্লাহ আমি কেমনে তোমার শুকর গুজার বান্দা হব, আমার তো যোগ্যতা নাই, আমি তো অসহায় দুর্বল, আল্লাহ আমি অত লেখাপড়া জানি না, আল্লাহ আমি আপনি যেভাবে চান যত নেয়ামত আমারে দিলেন, আমি এমনি ভাবে শুকরিয়া আদায় করার মতো ক্ষমতা আমার নাই। তাহলে কেমনে আছে? আল্লাহ আমি দুর্বল, রাত্রেবেলায় উঠে আপনারে ডাক দিব, দিনে এক একদিন রোজা রাখবো, একদিন খাবো, একদিন খাবো না, প্রতিদিন সন্ধ্যায় তোমারে ডাক দিব, বুকরাত আসিয়া, সকালে তোমারে ডাক দিব, কোনোদিন তোমারে বাধা তোমার জিকির আমি বলবো না। আল্লাহ বলে, দাউদ যাও যাও, আর কি করবা? আল্লাহ আমার ঘরের মধ্যে ভাইব্রেশন নামাজ চালু করব। দাউদ নবীর ঘরের মধ্যে ইবাদত বাড়ায় দিছে। কি দাউদ নবী চার ঘন্টা নামাজ পড়ে, তার বিবি চার ঘন্টা নামাজ পড়বে, ছেলে চার ঘন্টা নামাজ পড়বে, মেয়ে চার ঘন্টা নামাজ পড়বে। কেউ দোয়ায় থাকবে, কেউ জিকিরে থাকবে, কেউ নামাজে থাকবে। কোন সময় ঘরের মধ্যে তালিম, কোন সময় ঘরের মধ্যে তেলাওয়াত, কোন সময় নামাজ, কোন সময় জিকির। ইবাদত ছাড়া ঘরের মধ্যে অন্য কিছু চলবে না। আল্লাহ কয়, দাউদ যাও, ওয়া আলান্না লাহুল হাদীদ। ও দাউদ, তুমি আমার শুকরিয়া আদায় করার জন্য জিকির বাড়াইয়া দিলা, ইবাদত বাড়াইয়া দিলা, যাও যাও, আমিও নেয়ামত বাড়াইয়া দিলাম। আল্লাহ কি নেয়ামত বাড়াইয়া দিলেন? আমি পাখিরে হুকুম দিয়ে দিলাম, তোমার সাথে পাখিও জিকির করবে। লোহারে নরম বানাইয়া দিলাম, ওয়া আলান্না লাহুল হাদীদ, লোহা তোমার জন্য মামের মতো গইলা যাবে। ও দাউদ, ইন্না সাক্কারনাল জিবালা মাহু ইসাব্বিহনা বিল আশিয়্যি ওয়াল ইশরাক। ও দাউদ, পাহাড় তোমার সাথে জিকির করবে, গাছেও তোমার সাথে জিকির করবে। এবার পয়গম্বর দাউদ নবী কান্দে আর বলে, ও আল্লাহ, আপনি নেয়ামত বাড়াইয়া দিলেন, আমিও জিকির বাড়াইয়া দিলাম। আমাদের নেয়ামত বাড়লে, পয়সা বাড়লে জিকির কমে যায়, পয়সা বাড়লে পয়সা বাড়লে ইবাদত ঘরের মডার্ন বাইরে যায়, পোলায় ফেসবুক চালায়, মায়ায় ফেসবুক চালায়। আগে গরিব থাকলে বড় বড় মোবাইল কেউ কিনতো না, এখন বড় বড় মোবাইল সবার হাতের মধ্যে আছে। পুতের বউ একটা চালায়, মায়া একটা চালায়, ছেলে একটা চালায়, ডাক্তার একটা চালায়, মুরব্বী একটা চালায়, ঘরের সবাই আটজনে আটটা চালায়। আবার যে পোলাইন ছোট চালাই করে না, ওরা টিভিতে কার্টুন দেয়। তাহলে আমাদের ঘরের মধ্যে আল্লাহ যে নিয়ামত দিছে, আল্লাহ যে খাওয়ায়, আল্লাহ যে পড়ায়, আল্লাহ যে বাঁচাইছে, আমাদের জিকির বাড়ছে না কমছে? আগে ইশরাক ছিল, তাহাজ্জুদ ছিল, তবলিগ ছিল, আওয়াবিন ছিল, তালিম ছিল। এখন টাকা বাড়ছে, তিন দিন যাওয়া বন্ধ হয়েছে, গাছ বন্ধ হয়েছে, তালিম বন্ধ হয়েছে, সময় নাই। আছে না নাই? ছেলে ব্যস্ত হয়ে গেছে, জামাই ব্যস্ত হয়ে গেছে। আগে মাস্তুরাত জামাতে যাইতো, এখন ছেলের বাসায় যেয়ে থাকতে হয়, মেয়ের বাসায় যেয়ে থাকতে হয়। এক একজনে জিজ্ঞেস করলাম, বয়োজ্যেষ্ঠ হুজুর চাকরি তো করছি, এখন বুড়া বয়সে চাকরি কি জানেন? নাটি বুটি ফালা, তার কিছু পোলার বউ সময় পায় না, পোলার বউ চাকরি করে, পোলায়ও চাকরি করে। তা আমরা দুইজন আর কি আর আমরা দুইজন স্কুলে পোলাইন পাহারা দিই, আমরা দুজনকে আল্লাহ এই জন্যই বানাইছে। দাউদ নবী পয়গম্বর মানে ও আল্লাহ, আপনি আমার নেয়ামত বাড়ায় দিলে আমিও জিকির বাড়ায় দিলাম। আল্লাহ বলে দাউদ যাও, আমি আরো নেয়ামত বাড়ায় দিলাম, লোহারে নরম বানিয়ে দিলাম। এবার পয়গম্বর দাউদ বাদশাহ, সারা দেশে ওনার কোনো বদনাম নাই, কিন্তু রাস্তা দিয়ে যায় যায় মানুষে কয়, এ কও দাউদ নবী কেমন? সবাই কয় দাউদ নবী ভালো, দাউদের মতো ইবাদত করনেওয়ালা পয়গম্বর কেউ নাই, এমন ধৈর্যশীল মায়াশীল কেউ নাই। একজন রাস্তায় ফেরেশতা দাঁড়ায় কয়, ও দাউদ, দাউদ নবী সব ভালো, বাদশাহী ভালো, ইবাদত ভালো, কিন্তু জনগণের পয়সা দিয়া বেতন নাই, জনগণের পয়সা দিয়া বেতন নাই। দাউদ নবী মসজিদে যাইয়া কান্দে, কয় না তাহলে এটা করা যাবে না, আল্লাহ আমার একটা ব্যবস্থা করে দাও। আল্লাহ কয় যাও, নিজ হাতে লোহারে নরম বানিয়ে দিলাম, এবার একটা লোহার পোশাক বানায়া, আগে বেতন পাইতা দুই হাজার, এবার একটা লোহারে নরম বানায় দিলাম, একটা লোহার পোশাক বেচলে পাঁচশো পাঁচ হাজার দেরাম হয়ে যায়। আল্লাহু আকবার। তুমি আমার উপরে আস্থা রাখো, আমার উপরে ভরসা রাখো, তুমি মেহনত করবে জমিনে, আমি আল্লাহ আসমানের দরজা খুলে দিলাম। ওয়ালান্না লাহুল হাদীদ ওয়াত-তায়রা মাহশুরাতান, পাখিরে তোমার অনুগত বানিয়ে দিলাম, লোহা তোমার অনুগত বানিয়ে দিলাম, পাহাড় তোমার অনুগত বানিয়ে দিলাম। এখন সব আমাদের অনুগতে, দুনিয়া হাতের মুঠার মধ্যে, ঘরের মধ্যে দুনিয়া, দোকানের মধ্যে দুনিয়া, কিন্তু বান্দা তুই আমার নিমক হারাম বনিয়া গেলি। চোখের গুনাহ বাড়িয়ে গেছে, হাতের গুনাহ বাড়িয়ে গেছে, দিলের কল্পনা গুনাহ বাড়িয়ে গেছে। এ গুনাহ লইয়া কেমনে গোরস্থানে যাবা? এ গুনাহ লইয়া ও পাঁচ গায়ের মানুষ শেষ ঠিকানা আল্লাহরে কেমনে মুখ দেখাইবা? এ গোরস্থানে দুনিয়ার আতর চলে না, দুনিয়ার গোলাপ চলে না, দুনিয়ার আগরবাতি চলে না। এ গোরস্থানে আসতে গেলে কোরআনের আতর লাগাইল। সাহাবী জুবাইর ইবনে মুতঈম বলে, নবী আমারে কোরআনের আতর লাগাই দেন। এবার কোরআনের আতর লাগাইতে দেরি, জুবাইর কবরে নিতে দেরি, মদিনার গোরস্থানে গেরান আর গেরান, গেরান আর গেরান। জুবাইরের ছেলে কান্দে, মেয়ে কান্দে, আব্বা বাজার দেয় নাই, আব্বা খাবার নিয়ে যায় নাই, আব্বা কবরস্থান গোরস্থান দিলটা গেরান বানানোর জন্য দিছে। এখন পুরা মদিনার গোরস্থান গেরানওয়ালা হয়ে গেছে। তারা কারা নিজের কবরস্থান কবরটা গেরান বানাইতে চায়। আল্লাহু আকবার। আল্লাহ বলে এই কোরআন গেরান, এই কোরআন আতর, এই কোরআন যে দিলে লাগাইবা আমি তার কবরস্থানটা গেরানওয়ালা বানা। ওই হুজুরে বিসমিল্লাহ দিয়ে একটা ওয়াজ করছে, একটা ছেলে বিসমিল্লাহ পড়ছে, পুরা গ্রামের মানুষ ঝগড়া করে নাই, কি তালাশ করে? বিসমিল্লাহ তালাশ করে। জাকারিয়া আলাইহি কিতাবে লেখেন, এক গোরস্থানের এক আল্লাহওয়ালা বাবা স্বপ্নে দেখে কি সব গোরস্থানবাসীরা ফুল লয়া কারাকারি করে। তো বলে, তোমরা ফুল লয়া কারাকারি করো কা? কয়, আমাদের একটা ছেলে আছে, প্রতিদিন সূরায়ে মুলুক তেলাওয়াত করে, ওই মুলুক সূরাটারে ফুল বানায়া নেকি হয়ে আসে, আমরা এই নেকি লইয়া কারাকারি করি। আল্লাহু আকবার। এক মাস পরে এই একই ওস্তাদ দেখে যে ওই গোরস্থানের মানুষেরা ফুল লইয়া আর কারাকারি করে না। এবার জিজ্ঞেস করলো উনি স্বপ্ন যোগে, এ তোমরা ফুল লইয়া কারাকারি করো না কা? কয়, যেই ছেলেটা প্রতিদিন কোরআন শরীফ পড়তো ওই ছেলেটা নাই, ওই ছেলেটা মারা গেছে, এখন আর কেউ কোরআন শরীফ পড়ে না। ও বাপ, এমন ছেলে বানাও যে প্রতিদিন তোমার গোরস্থানে হেফজখানায় কোরআন তেলাওয়াত করে। ও মা, এমন ঘর বানাও যে ঘরের মধ্যে প্রতিদিন কণ্ঠে তেলাওয়াত বাজে, অন্যথায় তোমার গোরস্থানটা গেরান বলা হবে না। আমি তো আশা করি পাঁচ গ্রামের গোরস্থানের মাদ্রাসা শিশু বাচ্চারা তেলাওয়াত করে, এই গোরস্থানের কবরস্থানে প্রতিদিন গেরান ছড়ায়, প্রতিদিন ফুল ছড়ায়, প্রতিদিন নেকি ছড়ায়, সব কবরবাসীরে ভাগ করে দেয়। একটা তালবে ইলম যদি সূরা মুলুক তেলাওয়াত করে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। এটা তেলাওয়াত করতে দেরি, গোরস্থানে নূর চমকাইতে, গোরস্থানে গেরান, গেরানে মুগ্ধ বানাইতে, আতর ছড়াইতে দেরি করি না। এজন্য প্রত্যেকে নিয়ত করতে পারি প্রতিদিন কিছু না কিছু কোরআন তেলাওয়াত করব। বয়স্ক আছে, সাহাবায়ে কেরাম বুড়া বয়সে কোরআন শিখছে কি শিখে নাই? আমরা গোরস্থান মাদ্রাসা হুজুরে দাওয়াত দিছে, সপ্তাহে একদিন আসেন, এসে একটা কোরআনের দর্স দেন, করা যাবে না ইনশাআল্লাহ? সপ্তাহে একদিন এসে সূরা মুলুক শিখেন, কিছু সূরা শিখেন, কিছু দোয়া শিখেন, বাচ্চাদের সাথে হাত উঠান। এখানে না আসেন, নিজেদের গ্রামে মসজিদের ইমাম সাহেবের কাছে কোরআনের ট্রেনিং দেন, কোরআন হৃদয়ে লাগান, কোরআনের মায়া লাগান। কোরআন মায়া লাগাইলে মা তোমার গোরস্থান, তোমার কবরটা ঘেরানওয়ালা হবে, মরতে দেরি, তোমার আতর সরাইতে দেরি করবে না। এজন্য বাপ কি লইয়া রওনা দিলা, ঘরই তো সাজাইলা, টেবিল তো সাজাইলা, আলমারি সাজাইলা, সুকেশ সাজাইলা, সব জায়গায় পৌঁছে যাবে, জায়গায় রয়ে যাবে। তুমি আমি গোরস্থানে রওনা দিলাম। এজন্য এই পাঁচ গায়ের গোরস্থানের মাদ্রাসা যদি সুন্দর হয়, হাফেজ তৈরি হয়, প্রতিদিন তেলাওয়াত হবে। এজন্য আমরা চাই কি চাই না? মাদ্রাসা সুন্দর হোক, হাফেজ বাড়ুক, দাওরা পর্যন্ত মাদ্রাসা হোক, মদিনার সাথে বড় মাদ্রাসা হোক, মদিনার সাথে কালেকশন হয়ে যাও, আমরা চাই কি চাই না? তো বদরি সদস্য যারা আছেন তারা মাদ্রাসা দিবেন তো ইনশাআল্লাহ। বলেন হিম্মত করে করে যে আমি এক হাজার টাকা করে বছরে বদরি সদস্য দিব, বলেন আল্লাহ কবুল করেন।
বছরে এক হাজার টাকা আল্লাহ কবুল করে নেন। আরো হিম্মত করে কইয়া বলেন এক হাজার টাকা বছরে এক হাজার টাকা। ওই যে বদরি সদস্য যারা সদস্য আছেন এক হাজার কইরা আল্লাহ মাদ্রাসায় এতিম বাচ্চাদের পাঁচ গার গোরস্থানে আল্লাহ গোরস্থানে গেরানের জন্য, কবরস্থানে গেরানের জন্য, নিজের জিন্দিগি সুন্দর বানানোর জন্য এক হাজার টাকা করে যারা দিবে, কেউ যদি পাঁচ হাজার দেন তবুও বদরি সদস্য হয়ে গেলেন, পাঁচশো দেন বদরি সদস্য হয়ে গেলেন। আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ। বলেন হিম্মত করে করে বলেন, নামগুলি বলেন, বলেন নাম বলেন।